নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে ধনতেরাস পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালিত হয়ে থাকে ধনতেরাস বা ধনত্রয়োদশী। সনাতন হিন্দু ধর্মে এই ধনতেরাস বিশেষ গুরুত্ব রয়েছে। এই ধনতেরাস তিথিটি সাংসারিক সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের লাভের জন্যে বিশেষ পূজা অর্চনা ও সম্পদ ক্রয়ের প্রচলন রয়েছে। এই দিন দেবী লক্ষ্মী, ভগবান শ্রী গণেশ এবং কুবের দেবের পূজা করলে ধনসম্পদ ও সৌভাগ্যের 13 গুণ বৃদ্ধি পায়। এছাড়াও মনে করা হয় কোনো সম্পদ ক্রয় করলে তাও 13 গুণ বৃদ্ধি লাভ করে। তাই সৌভাগ্য ও সমৃদ্ধি লাভের জন্যে ধনতেরাসের এই দিন সোনা, রূপো ইত্যাদি মূল্যবান ধাতু, অলংকার, বাসনপত্র এবং অন্যান্য মূল্যবান সম্পত্তির কেনার চল রয়েছে। ধনতেরাস বা ধনত্রয়োদশীতে শুধুমাত্রই সম্পদ নয়, স্বাস্থ্যও জড়িয়ে আছে। মনে করা হয় এই ধনতেরাসের দিন আবির্ভূত হয়েছিলেন আয়ুর্বেদ চিকিৎসক দেব ধন্বন্তরী। তার হাতে ছিল অমৃত কলস। তাই এই দিনটিকে ধনত্রয়োদশীও নামে পরিচিত। মনে করা হয় এই তিথিতে ধন্বন্তরী পূজা করলে সারা বছর সুস্থ এবং নীরব থাকা যায়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে ধনতেরাসের নির্দিষ্ট সময়সূচি। ত্রয়োদশী তিথি শুরু হবে বাংলার 31শে আশ্বিন 1432, ইংরাজির 18ই অক্টোবর 2025 শনিবার দুপুর 1টা 21 মিনিট গতে এবং ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে বাংলার 1 কার্তিক 1432, ইংরাজির 19শে অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। পূজার শুভ সময় সন্ধ্যা 7টা 15 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত। যমদীপ দানের শুভ সময় বাংলার 31শে আশ্বিন 1432, ইংরাজির 18ই অক্টোবর 2025 শনিবার সন্ধ্যা 5টা 7 মিনিট থেকে রাত্রি 6টা 43 মিনিটের মধ্যে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম যে আচমন করতে হয়, বা হাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বা হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব।
এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ভগবানের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি একটি আসন পেতেছি। এখানে আমি গোলাপি রঙের আসন পেতেছি, তোমরা এর পরিবর্তে লাল বা হলুদ রঙের আসন পাততে পারো। আসনে সামান্য গঙ্গার জল দিয়ে আমি আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। আসনে আমি সামান্য অক্ষত আতপ চাল দিয়ে আসনটি প্রস্তুত করে নেব। এরপর মা লক্ষ্মী এবং প্রভু শ্রী গণেশের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নেব। এবং আমার কাছে যেহেতু কুবের দেবের এবং ধন্বন্তরী দেবের কোনো চিত্রপট নেই, তাই মা লক্ষ্মীর ডান দিকে আমি ধন্বন্তরী দেবকে স্থাপন করছি এবং মা লক্ষ্মীর বাঁ দিকে আমি কুবের দেবকে স্থাপন করছি। তাই দুপাশে দুটি পান পাতা রেখেছি। পান পাতার ওপর আমি একটি করে কেশর চন্দনের ফোঁটা দিয়েছি, তোমরা শ্বেত চন্দনের ফোঁটা দিতে পারো। পান পাতার ওপর আমি সামান্য করে অক্ষত আতপ চাল দিয়েছি এবং একটি করে সুপারি দিয়ে আমি ধন্বন্তরী দেবকে এবং কুবের দেবকে আমি স্থাপন করে নিয়েছি। এরপর মা লক্ষ্মীর বাহনকেও আমি আসনে স্থাপন করে নিয়েছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই ভগবানের উদ্দেশ্যে একটি ধূপকাঠি এবং একটি প্রদীপ প্রচলন করেছি। সেই ধূপকাঠি এবং প্রদীপ দ্বারা আমি ভগবানকে আরতি করে নেব। এরপর ভগবানকে স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে আমি সাধারণ জল দিয়েছি, তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়েছি। সেই জল সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা আমি ভগবানের চিত্রপটটি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের গৃহে প্রভুর যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে, তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। এরপর মায়ের বাহনকেও আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। এরপর ভগবানের তিলক বিধি শুরু করব। তাই ভগবানকে সর্বপ্রথম আমি এখানে মা লক্ষ্মীকে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং গণেশজিকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব। মা লক্ষ্মীর বাহনকে এবং গণেশজির বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব। মা লক্ষ্মী এবং প্রভু শ্রী গণেশের লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং প্রভু শ্রী গণেশকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং প্রভু শ্রী গণেশেরও বাহনকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এই দিন মা লক্ষ্মীকে এবং প্রভু শ্রী গণেশকে হলুদের তিলক পরাতে হয়, তাই আমি হলুদের তিলক পরিয়ে দেব। এরপর কুবের দেবকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো, তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর ধন্বন্তরী দেবকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। এই দিন হলুদের তিলক পরাতে হয়, তাই কুবের দেবকে আমি হলুদের তিলক পরিয়ে দেবো এবং ধন্বন্তরী দেবকেও আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেবো।
এরপর প্রভু শ্রী গণেশকে আমি একটি উপবীত অর্থাৎ পৈতে আমি নিবেদন করে দেব। এরপর কুবের দেবকে এবং ধন্বন্তরী দেবকেও আমি একটি করে পৈতে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীকে আমি কিছু সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করব। তাই মা লক্ষ্মীকে এখানে আমি সাজ শৃঙ্গারের জিনিস হিসেবে আলতা এবং সিঁদুর নিবেদন করেছি। এবং মা লক্ষ্মীর যেহেতু ধানের ছড়া অত্যন্তই প্রিয়, তাই মা লক্ষ্মীকে একটি ধানের ছড়া আমি নিবেদন করে দেব। মা লক্ষ্মীকে শাখা পলা আমি নিবেদন করে দেব, তাতে সিঁদুর আমি লাগিয়ে নিয়েছি। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি ভগবানের গলায় নিবেদন করে দেব। প্রভু শ্রী গণেশ এবং মাতা লক্ষ্মীকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে সামান্য আতর লাগিয়ে নিয়েছি। ধন্বন্তরী দেব হচ্ছে চিকিৎসকের দেবতা, তাই আমি সামান্য চিকিৎসকের কিছু সামগ্রী নিবেদন করছি। তাই এখানে আমি নিম পাতা, ঘৃতকুমারী এবং তুলসীর দল নিবেদন করছি। তোমরা এর সঙ্গে আমলকি, হলুদের গাঁটও নিবেদন করতে পারো। এরপর ধন্বন্তরী দেব এবং কুবের দেবকে আমি একটি করে মৌলি সুতো নিবেদন করে দেব। ওং গাং গণেশায় নমঃ এই বলে গণেশজির শ্রীচরণে পুষ্প নিবেদন করব। ওং শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ এই বলে মা লক্ষ্মীর শ্রীচরণে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওং ধন্বন্তরায় নমঃ এই বলে ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওং কুবেরায় নমঃ এই বলে কুবেরের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। মাকে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তার উদ্দেশ্য পুষ্প নিবেদন করব এবং মায়ের বাহনের উদ্দেশ্য আমি পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং গাং গণেশায় নমঃ এই বলে গণেশের উদ্দেশ্যে আমি লাল চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিবেদন করে দেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং গাং গণেশায় নমঃ এই বলে গণেশের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে ফুল দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং গাং গণেশায় নমঃ। এরপর মা লক্ষ্মী শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ত চনাথ এই বলে মা লক্ষ্মীর শ্রীচরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ত চনাথ এই বলে দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত্ম চ নাথ। এই বলে মা লক্ষ্মীর শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর গণেশের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বম প্রণমাম্যহম। এরপর মা লক্ষ্মীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর ধন্বন্তরী দেবের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওম নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরয়ে অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারায়ণ তৈলাক্য প্রতয়ে তৈলাক্য নিধয়ে শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 ঔষধচক্র নারায়ণ নমঃ। এরপর কুবের দেবের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং ধনদায়ী নমস্তভ্যাম নিধিপদ্মাধিপায় চ ভবন্ত তৎপ্রসাদন্যে ধন ধনন্তি সম্পদ। এরপর এই দিন কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করতে হয়, তাই এখানে একটি পান পাতায় আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। একটি হলুদের গাঁট, একটি কড়ি, একটি সুপারি এবং 1 টাকার কয়েন নিয়েছি। এখানে আমি একটি করে নিবেদন করেছি, তোমরা তিনটি, পাঁচটি, সাতটি তোমরা যেমন পারবে নিবেদন করবে। তোমরা এর সঙ্গে পদ্ম বীজ, নাভি শঙ্খ নিবেদন করতে পারো। এবং তোমরা এই দিন যা কিনবে তাই মায়ের কাছে রাখবে। এখানে আমি সোনা নিয়েছি, ফুল সহযোগে আমি নিবেদন করে দেব। এখানে আমি একটি পাত্রে আমি গোটা আতপ চাল পূর্ণ করে নিয়েছি, হলুদের গাঁট, একটি কড়ি এবং 1 টাকার কয়েন ফুল সহযোগে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সেই পাত্রটি আমি নিবেদন করে দেব। তোমরা এই দিন মাকে যেই মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করবে সেই সমস্ত কিছু একটি লাল কাপড়ে মুড়ে তোমরা টাকা রাখার বাক্সে রেখে দিতে পারো। এখানে দেখো একটি সরাতে আমি এখানে গোটা ধনে নিয়েছি। এই দিন কুবের দেবকে ধনে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ফুল সহযোগে আমি কুবের দেবকে গোটা ধনে নিবেদন করে দেব। এরপর ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এখানে আমি ভোগ হিসেবে এখানে আমি 3 রকম গোটা ফল নিয়েছি, তোমরা বানিয়েও দিতে পারো। ফুল সহযোগে আমি ভগবানের উদ্দেশ্যে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। তোমরা 3 রকমের পরিবর্তে 5 রকম, 7 রকম, 9 রকম ফল নিবেদন করতে পারো। এখানে আমি গণেশের উদ্দেশ্যে লাড্ডু এবং গুড়ের বাতাসা নিবেদন করেছি। ফুল এবং দূর্বা সহযোগে গণেশের উদ্দেশ্যে সেই ভোগ আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। এই ভোগটি মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, তাই এখানে আমি নিয়েছি মুরগি, 2 রকমের নাড়ু, গুড়ের বাতাসা এবং খই। ফুল সহযোগে এই ভোগ মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব।
এরপর ধন্বন্তরী দেব এবং কুবের দেবকে আমি ভোগ নিবেদন করব। তাই এখানে আমি দুজনের উদ্দেশ্যে সাদা বাতাসা নিয়েছি, ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই ভোগ আমি নিবেদন করে দেব। এরপর সর্বপ্রথম আমি গণেশজিকে পানীয় জল নিবেদন করব, পুষ্প এবং দূর্বা সহযোগে পানীয় জল নিবেদন করব। এরপর মা লক্ষ্মীকে পানীয় জল নিবেদন করে দেব। পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। এরপর ধন্বন্তরী দেবকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প তুলসীপত্র সহযোগে নিবেদন করে দিয়েছি। এবং কুবের দেবকেও আমি পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প দিয়ে নিয়েছি। প্রভু শ্রী গণেশ, মা লক্ষ্মী, কুবের দেব এবং ধন্বন্তরী দেবকে ভোগ এবং পানীয় জল নিবেদনের পর হাত জোর করে অনুরোধ করব ওনারা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এই দিন যমদীপকে একটি দীপদান করতে হয়, তাই তোমরা কিভাবে এই দিন দীপদান করবে সেই পদ্ধতি এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো একটি পাত্রে আমি এখানে ফুল দ্বারা সুন্দর করে পাত্রটি সাজিয়ে নিচ্ছি। তোমরা পাত্রের মধ্যেই তোমরা এই দীপদানটি করবে। মাঝখানে আমি এখানে অক্ষত আতপ চাল নিয়েছি। তোমরা এই প্রদীপটি অবশ্যই অক্ষত আতপ চালের ওপর রাখবে। একটি প্রদীপ নিয়েছি, এখানে আমি মাটির প্রদীপ নিয়েছি। তোমরা যখন মাটির প্রদীপ নেবে তখন দেখে নেবে চার মুখালা যেই প্রদীপগুলি হয় সেই প্রদীপগুলি তোমরা নেবে। আজ আমি জোগাড় করতে পারিনি, তাই এখানে আমি এক মুখালায় প্রদীপ নিয়েছি। এখানে দেখো আমি প্রদীপটি চারটি তুলোর সলতে দিয়ে চারদিকে আমি সলতেটি রেখেছি। তোমরা যদি না পাও মনে কোনো সংশয় রেখো না, তোমরা এক মুখালা প্রদীপ দিয়ে এরকম পদ্ধতিতেও তোমরা যমদীপ দান করতে পারো। এরপর তুলোর সলতে নেবে অবশ্যই এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালবে। তোমরা অন্য কোনো ঘি বা তিল তেলের প্রদীপ জ্বালবে না। আর প্রদীপটি যখন নেবে তখন তোমরা একটু বড় দেখে নেবে যাতে সারা রাত এই প্রদীপটি জ্বলে। এরপর সর্ষের তেল দিয়ে প্রদীপটি পূর্ণ করবে এবং প্রদীপের মধ্যে একটি সুপারি, 1 টাকার কয়েন, একটি কড়ি এবং সামান্য অক্ষত আতপ চাল দিয়ে প্রদীপটি পূর্ণ করে নেবে। এরপর ভগবানের উদ্দেশ্যে সেই যমদীপ দানের প্রদীপটি প্রচলন করবে। সর্বপ্রথম ভগবানকে আরতি করে নেবে। এরপর তোমাদের দুয়ারে অর্থাৎ তোমাদের সদর দরজার সামনে দক্ষিণ দিকে মুখ করে তোমরা এই প্রদীপটি প্রতিষ্ঠা করবে। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি এবং চামর দ্বারা।
প্রভু শ্রী গণেশ, মা লক্ষ্মী, কুবের দেব এবং ধন্বন্তরী দেবের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানের কাছে হাত জোর করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে ধনতেরাস পূজা পালন করবে এবং কিভাবে যমদীপ দান করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।